আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে চাঁদ দেখা কমিটি শুক্রবার দিন সন্ধ্যায় 1446 হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ দেখতে পায়। আরব সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশগুলির নাগরিকেরা বর্তমানে কিন্তু রমজান মাসের আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে তারাবির নামাজ পড়াও শেষ হয়ে গিয়েছে। 1 মার্চ অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মুসলিম দেশগুলিতে রোজা শুরু হচ্ছে। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায়, এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা মেলে। এরপর প্রথম রমজানের সেহরি গ্রহণ করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আর সেই হিসাবে বাংলাদেশ সহ ভারতের রমজান মাসের রোজা শুরু হচ্ছে আগামী 2 মার্চ থেকে। এবছরের রমজান মাসটি হবে 29 দিনের। সেই হিসাবে রমজানের শেষ দিন হবে আগামী 29শে মার্চ। আর এই 29শে মার্চ অর্থাৎ শনিবার দিন সৌদি আরবে খুশির ঈদ পালন করা হবে এবং বাংলাদেশে যেহেতু 2 মার্চ থেকে রোজা শুরু হচ্ছে, তাই বাংলাদেশে ঈদুল ফিতর পালন করা হবে 30শে মার্চ। সবথেকে আশ্চর্যজনক বিষয়, এই বছর সবার আগে রমজান মাস শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এই বছর শুরুর দিকে রোজাগুলির সময় একটু কম হবে, তবে মাসের শেষের দিকে সময় বেড়ে যাবে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি কিন্তু সম্পন্ন হবে টানা 14 ঘন্টা 13 মিনিট পর্যন্ত এবং সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু গিয়ে পৌঁছবে টানা 14 ঘন্টা 55 মিনিটে। ইতিমধ্যেই বাংলাদেশের চাঁদ দেখা কমিটি জরুরি বৈঠকে বসে গিয়েছেন। তারই পাশাপাশি বাংলাদেশের আকাশে যদি কোথাও পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়, তাহলে কিন্তু তা সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।